বর্ষা এলেই চারিদিকে সাপের উৎপাত ক্রমশ বাড়তে থাকে। যদিও শহরাঞ্চল থেকে গ্রামাঞ্চলে সাপ বেশি দেখা যায়। ঘর, রান্নাঘর, বাগান, আনাচে কানাচে সাপের উৎপাত বাড়িতে থাকে, যে কারণে ভয় আতঙ্কে তৈরি হয় গ্রামের লোকজনদের মধ্যে। সবসময় যে বাড়িতে কার্বলিক অ্যাসিড থাকে তাও নয়, যদি কার্বলিক অ্যাসিড বাসায় না থাকে কিভাবে দ্রুত বাসা থেকে সাপ তাড়াবেন, এরকম কয়েকটি টিপস আমরা জানব। লাল রঙের সাবান, যদি আপনার হাতের কাছে কার্বলিক অ্যাসিডটা না থাকে তাহলে আপনি লাল রঙের সাবান ব্যবহার করতে পারেন, কারণ লাল সাবানে কার্বলিক অ্যাসিড। এই সাবান টুকরো করে কেটে নিয়ে বাসার চারপাশে ছড়িয়ে দেন, তাহলে বাসায় সাপ প্রবেশ করবে না। সালফারের গুঁড়া, সালফারের গুঁড়া দিয়ে খুব সহজে আপনি বাড়ি থেকে বিষধর সাপের উপদ্রব কমাতে পারেন। বাড়িতে যেসব জায়গায় আপনার সাপের আনাগোনা রয়েছে সেই জায়গাগুলোতে সালফারের গুঁড়া ছড়িয়ে দিন, কারণ সালফারের গুঁড়ো সাপের গায়ে লেগে জ্বালা সৃষ্টি করে। এতে একবার ওই জায়গায় সাপ আসলে দ্বিতীয়বার আর সাপ আসবে না। রসুন ও সরিষার তেল, কার্বলিক অ্যাসিড ছাড়াও রসুন সরিষার তেল দিয়ে সহজে বাড়ি থেকে সাপ তাড়ানো যায়। রসুন বেটে তাতে সরিষার তেল মাখিয়ে বাসার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে ফেলে দিন, এতে সাপের উপদ্রব কমে যাবে। ন্যাপথলিনের গুঁড়া, ন্যাপথলিন গুঁড়া বাড়ির চারপাশে দিয়ে রাখতে পারেন, তাহলে এই তাহলে সেই বাড়িতে আর সাপ প্রবেশ করবে না। ন্যাপথলিনের ঝাঁঝালো গন্ধ সাপ সহ্য করতে পারে না। মশলার গুঁড়া, সাপ এড়াতে আপনি মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন, যেমন গোলমরিচ, লঙ্কা গুঁড়া, লেবুর রস মিশিয়ে বাসার চারপাশে স্প্রে করে দিতে পারেন। সে সঙ্গে আপনি পেঁয়াজ বেটেও দিতে পারেন, তাহলে আপনার বাড়ির চারপাশে সাপ আসবে না। ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডার বাড়ির চারপাশে ছিটিয়ে রাখলে শুধু সাপ নয়, আরও অনেক বিষাক্ত পোকামাকড় আপনার বাসায় আক্রমণ করতে পারবে না। ভিনেগার, বিষধর সাপ কিন্তু ভিনেগারের ঝাঁঝালো গন্ধ সহ্য করতে পারে না, তাই বাড়ির চারপাশে যদি ভিনেগার ছিটিয়ে দেওয়া যায় তাহলে বাসার এরিয়ার মধ্যে সাপ প্রবেশ করার চান্স নেই। আপনার এলাকায় যদি সাপের উপদ্রব খুব বেশি হয় তাহলে অবশ্যই এসব টিপসগুলো অবলম্বন করে সাপ সহজে তাড়াতে পারেন।